ছাত্রছাত্রী বন্ধুরা এবং অ্যাডমিনিস্ট্রেশনের সকলে, এডিএমরা আসেন আমি জানি, বা বিডিও বা এসডিও বা যেই থাকুন, পুলিশের প্রশাসনের, আমি সবাইকে অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আপনাদের যেটা আমরা বলেছিলাম যে আমরা ট্যাব অথবা যেটা স্মার্টফোন, যে যেটা যেরকম পাবেন, কারণ একসাথে 9 লক্ষ বাজারে পাওয়া যাচ্ছে না এবং 1-1.5 লাখের বেশি অ্যাভেলেবেল নয়, সেই জন্য আপনারা আপনাদের চয়েস মতো কিনে নেবেন। এই টাকাটা আমরা অল্টারনেটিভলি কি করছি, আপনাদের অ্যাকাউন্টে, ব্যাংকের অ্যাকাউন্টে আমরা জমা দিয়ে দিয়েছি এবং আজ থেকে জমা পড়ছে। সুতরাং 1-2-3 দিনের মধ্যে আপনারা টাকাটা পেয়ে যাবেন ছাত্রছাত্রী বন্ধুরা।
এই মুহূর্তে দাঁড়িয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা যেটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিলেন 2রা অক্টোবর অর্থাৎ গান্ধী জন্মজয়ন্তীর দিন। তাহলে কি সত্যিই ট্যাবের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হতে চলেছে? এই মুহূর্তে দাঁড়িয়ে এটা একটা ব্রেকিং এক্সক্লুসিভলি আপডেট ছিল, যেটা তোমাদের সামনে তুলে ধরলাম ভিডিও আকারে। পরবর্তী নেক্সট আপডেটের জন্য অপেক্ষা করো, আমি অতি অবশ্যই এ বিষয়ে একটা ডেডিকেটেড ভিডিও দিয়ে দেবো এবং সেখানে তোমাদের এই কনফিউশনটাকে দূর করবার অতি অবশ্যই চেষ্টা করব যে কবে থেকে অফিসিয়ালি তোমাদের অ্যাকাউন্টে টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হবে, কেমনভাবে তোমরা টাকা পেতে পারবে, কোন SMS আসলে বুঝবে যে তোমার অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে গেছে।